ঈদ শপিং।
আমাকে চিনতে পারছো?
হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে ঈদ শপিং, আমাদের কেনাকাটা শুরু হয়ে গিয়েছে। তো আমরা কেনাকাটা করার জন্য চলে আসছিলাম সীমান্ত স্কোয়ারে। আর আজকে হচ্ছে জায়ান এবং আরিশাকে নিয়ে আসছি। ওদের স্কুল ছিল এবং ওদের স্কুল ছুটি হওয়ার পর ভাবলাম একটু শপিং করি, সাধ্যের ভিতরে সবাইকে একটু গিফট করার চেষ্টা। এই আসলে গিফট করতে কার না ভালো লাগে, গিফট পেতেও ভালো লাগে, প্লাস গিফট দিতেও ভালো লাগে। তবে এখন হচ্ছে যে গিফট দিতে বেশি ভালো লাগে। তো টুকিটাকি কেনাকাটা করব, সবার জন্যই করব। আর হচ্ছে সাধ্যের ভিতরে, অবশ্যই সাধ্যের ভিতরে থেকে সবাইকে খুশি করার চেষ্টা করছি মাত্র। তো এই যে সীমান্ত স্কোয়ারে চলে আসলাম, এসে দেখলাম যে প্রত্যেকটা ড্রেসের দাম একদম মানে কি বলবো সাধ্যের বাইরে এই অবস্থা। তো খুব ঘোরাঘুরি করছি, দেখি পছন্দ সই হয় কিনা। দেখা যাচ্ছে যে কাপড়ের মান খুব একটা ভালো না, কিন্তু দেখা যাচ্ছে যে আট হাজার দশ হাজার করে প্রাইস রাখছে। তো দেখে মানে ভাব ভাবলাম যে কিনতে পারি কি পারি না। তারপরে একটু চেষ্টা করে একটু দেখলাম যেন আমাদের কাপড়ের কোয়ালিটিও ভালো হয় এবং দামটাও যেন সাধ্যের ভিতরে থাকে।
হ্যাঁ, তোমরা শপিং করতে আসছো কেন?
এমনি।
কি কিনবা আলিশা?
আমি জামা।
হুম, আজান কিছু কিনবা?
হ্যাঁ।
না, আমরা গিফটের জন্য সবাইকে গিফট করব, ঠিক আছে?
এত টাকা কই পাবো? লাখ লাখ টাকা তো বিক্রি করলে
লাখ লাখ টাকা শপিং করব আজকে আমরা।
লাখ লাখ টাকা হবে এক রক্ত থেকে।
আজকে আমরা লাখ লাখ টাকার শপিং করবো, ঠিক আছে?
এই আমাদের লাখ লাখ টাকা নাই তো আমার আমি আমার
দেখি আমরা একটা ছবি তুলে আসো। এই জায়ান কিছু ছবি নষ্ট করো। লাখ লাখ টাকার শপিং, আমাদের কিছুই তো পছন্দ হচ্ছে না।
বাই কিন্তু আমার রক্ত buy one hundred get
হচ্ছে? আমরা এখন সীমান্ত স্কোয়ারে রয়েছি। আমরা এখন কোথায় বলো তো?
buy one get one. এটা টু পিস।
দুইজন সুন্দর করে দাঁড়াও। আমরা এখন কোথায়?
আমরা এখন শপিং মলে।
শপিং মলে। কোন শপিং মলে বলুন তো? সীমান্ত স্কোয়ারে।
সীমান্ত স্কোয়ার, ডায়মন্ড প্যালেস।
না, এটা তো সীমান্ত স্কোয়ার, এটা সীমান্ত স্কোয়ার।
হ্যাঁ, ডায়মন্ড প্যালেস।
এই দোকানের কালেকশনগুলো এত ভালো ছিল, আর এই দোকানে প্রচুর ভিড় ছিল। একবার এসে ঘুরে গেলাম, কিনতেই পারলাম না ভিড়ের জন্য। তো আবারও এই দোকানেই চলে আসলাম, দেখি এখান থেকে কিছু কেনা যায় কিনা। যদি কিনতে পারি তো আলহামদুলিল্লাহ, কারণ ঈদের বাজারে এত ভিড় থাকে, শপিং করতে ভালো লাগে না, প্লাস হচ্ছে রাতের বেলাও বের হইতে ইচ্ছে করে না। তো যদি আজকে এখান থেকে পছন্দ হয় কেনাকাটা করতে পারে তাহলে তো খুবই ভালো, আর যদি না করতে পারি আর একটু দেখব, দেখে তারপরে কিনবো, কারণ ঈদের একটা উপহার দিব।
একটু বেস্ট দেওয়ার চেষ্টা করব। ফাইনালি এই শপ থেকেই কিনে নিলাম।
এই যে এই ড্রেসটা হচ্ছে আমাদের সবার জন্য নিচ্ছি। কালারটা সুন্দর আছে তাই না?
হ্যাঁ,
কিন্তু কালারটা আবার ইয়ার মধ্যে ভালো আসতেছে না, ক্যামেরাতে ভালো আসতেছে না।
কালার মানে এইসব কালার বাস্তবে সুন্দর লাগছে।
হ্যাঁ
আসলে খুব সুন্দর একটা ড্রেস।
মানে এরকম
সকালবেলা ডিসপ্লে করতেছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে।
সুন্দর না, আড়ং আড়ং মনে হইতেছে একটু। আচ্ছা, এটা সাদাবাহার, আমি ভাবছিলাম সুতির মধ্যে করে সাদাবাহার,
করছে তো এখন সবকিছু করছে
অর্গানজা করছে। সাদাবাহার কি আলাদা একটা ব্র্যান্ড না?
দেন।
এই শপিং,
দুইটা জামা।
হুম, যাও যাও হাঁটো।
আরিশা, হ্যালো,
এই এটা কি?
ফ্রেন্ড।
ক্লাস ফ্রেন্ড এখন আবার বউ।
আমাকে চিনতে পারছো? এনাবিয়া। হ্যাঁ।
আরিশার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। নাম তো শুনি, আনাবিয়াত না?
আচ্ছা এবার চলো, আমার নিয়ে আসছে যে আমার ফ্রেন্ড আছে ওই
ও
বাই।
ও ওর সাথে শপিং করতে আসছে নাকি?
না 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 না, ও হচ্ছে আমার মা আসছে।
প্রতিদিন।
ও, আরিশার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। চলো চলো,
ও অনেক আগে ছিল, এখন ও একাডেমি আগে একাডেমি
এখন একাডেমি না?
তখন হচ্ছে ও বিদেশে চলে গেছে।
আহ
আমেরিকায় কোথায় যায়?
চলো এখন আমরা যাইতে পারি।
এই।
ওইদিকে দাঁড়াও। আল্লাহ, আমাদের একটু একটু করে শপিং করা হচ্ছে।